এই পৃথিবীতে একটা মেয়ের স্বপ্ন কি জানেন? একজন কেয়ারিং হাজব্যান্ড পাওয়া। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করে খোঁচা মেরে কোনো কথা বলো না, কারণ এমনও তো হতে পারে এই হাসিটুকুর জন্যই সে অনেক দিন ধরে অপেক্ষা করে আছে, তাই না? পারলে তার হাসি খুশিতে যোগ দিন। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো লোকের কিন্তু অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের এই পৃথিবীতে বড়ই কিন্তু অভাব রয়েছে। ভিক্ষা দিতে না পারলে খারাপ ব্যবহার করো না, কাউকে সাহায্য করতে না পারলে তাকে কখনো নিরাশও করো না, উপকার করতে না পারলে কখনো কারোর ক্ষতি করো না, ভালোবাসতে না পারলে কারো মন নিয়ে খেলা করো না।